ওরে আছে মজার কারখানা ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার, দিল দরিয়ার মাঝে রে ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই, এই দেহের মধ্যে নদী আছে, সেই নদীতে বান ডেকেছে। দেহের মধ্যে, দেহের মধ্যে নদী, নদী, নদী আছে, সেই নদীতে বান ডেকেছে। ওরে ছয় জনাতে গুনটা নিচে, ওরে ছয় জনাতে গুনটা নিচে, হাল ধরেছে একজনা। দিল দরিয়ার মাঝে রে ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই, এই দেহের মধ্যে বাগান আছে, আর সেই বাগানে ফুল ফুটেছে। দেহের মধ্যে বাগান আছে, সেই বাগানে ফুল ফুটেছে। ওরে ফুলে সৌরভে জগৎ মেতেছে, ফুলে সৌরভে জগৎ মেতেছে, ফকির লালনে মন মাতল না।
দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই।